আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা একটি অসাধারণ, হৃদয়স্পর্শী এবং চিন্তা উদ্দীপক বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি: চাঁদের দ্বিখণ্ডিত হওয়ার ঐতিহাসিক অলৌকিক ঘটনা এবং এর সাথে NASA-এর বৈজ্ঞানিক গবেষণার সম্পর্ক। কল্পনা করুন, মক্কার নির্মল রাতের আকাশে চাঁদ উজ্জ্বলভাবে জ্বলছে। হঠাৎ এক অলৌকিক ক্ষণে চাঁদ দুই ভাগে বিভক্ত হয়ে যায়। মানুষ বিস্ময়ে হতবাক হয়ে তাকিয়ে আছে, তাদের চোখে অবিশ্বাস আর আল্লাহর শক্তির প্রতি শ্রদ্ধা। এই ঘটনা কি শুধুই কোরআনের একটি আধ্যাত্মিক বর্ণনা, নাকি এর পেছনে রয়েছে ঐতিহাসিক এবং সম্ভাব্য বৈজ্ঞানিক সত্যতা? NASA কি সত্যিই এই অলৌকিক ঘটনার প্রমাণ খুঁজে পেয়েছে, নাকি এটি কেবল সোশ্যাল মিডিয়ার গুজব? এই প্রশ্নের উত্তর আমাদের ঈমানকে আরও গভীর করবে, আল্লাহর সৃষ্টির বিস্ময় প্রকাশ করবে এবং আমাদের জীবনের উদ্দেশ্য নিয়ে ভাবতে বাধ্য করবে। আজ আমরা এই রহস্যের গভীরে যাব। আমরা কোরআন ও হাদিসের আলোকে চাঁদের দ্বিখণ্ডিত হওয়ার ঘটনা বিশ্লেষণ করব। আমরা NASA-এর গবেষণার দিকে নজর দেব, যেখানে চাঁদের পৃষ্ঠের ফাটল নিয়ে আলোচনা হয়েছে। আমরা সোশ্যাল মিডিয়ার দাবিগুলোর সত্যতা যাচাই করব এবং এই ঘটনার আধ্যাত্মিক তাৎপর্য নিয়ে চিন্তা করব। সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমরা জানব কিভাবে এই ঘটনা আমাদের জীবনকে আল্লাহর পথে পরিচালিত করতে পারে। এই ৫০ মিনিটের যাত্রায় আমার সঙ্গে থাকুন। এই আলোচনা আপনার হৃদয় ও মনকে স্পর্শ করবে, আপনার ঈমানকে শক্তিশালী করবে এবং আপনাকে কিয়ামতের দিনের জন্য প্রস্তুত হতে উৎসাহিত করবে। এই গল্প কেবল চাঁদের বিভক্তি নিয়ে নয়, এটি আল্লাহর শক্তি, তার নবীর সত্যতা এবং আমাদের ঈমানের গভীরতা নিয়ে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমরা এই পৃথিবীতে ক্ষণস্থায়ী। আমাদের প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা এবং প্রতিটি মুহূর্ত আল্লাহর সামনে হিসাব দিতে হবে। তাই আসুন আমরা এই যাত্রা শুরু করি, যেখানে আমরা ইতিহাস, বিজ্ঞান এবং আধ্যাত্মিকতার মধ্যে একটি সেতুবন্ধন তৈরি করব। প্রস্তুত হন, এই গল্প আপনাকে নতুন দৃষ্টিকোণ দেবে। চাঁদের দ্বিখণ্ডিত হওয়া ইসলামের ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অলৌকিক ঘটনা। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সরাসরি সম্পর্কিত। কুরআনের সূরা আল কমারে ৫৪:১-২ আল্লাহ তাআলা বলেন, কিয়ামত নিকটবর্তী হয়েছে এবং চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। তারা যদি কোনো নিদর্শন দেখে তবে মুখ ফিরিয়ে নেয় এবং বলে, এটি কেবল একটি ক্রমাগত জাদু। এই আয়াতটি একটি অলৌকিক ঘটনার দিকে ইঙ্গিত করে, যা মক্কায় রাসূলের সময় ঘটেছিল। এই ঘটনার বিস্তারিত বিবরণ আমরা হাদিসে পাই। সহি বুখারী ৪৮৬৪ এবং সহি মুসলিমে ২৮০২ বর্ণিত আছে যে মক্কার কুরাইশ কাফিররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটি অলৌকিক নিদর্শনের দাবি করেছিল।
তারা বলেছিল, যদি তুমি সত্যি আল্লাহর নবী হও, তবে আমাদের জন্য এমন একটি নিদর্শন দেখাও যা আমাদের বিশ্বাস করতে বাধ্য করবে। চাঁদকে দুই টুকরো করে দেখাও। এটি ছিল একটি অসম্ভব চ্যালেঞ্জ, কারণ চাঁদের মতো বিশাল একটি সৃষ্টিকে বিভক্ত করা মানুষের ক্ষমতার বাইরে। কিন্তু আল্লাহ তাআলা তার নবীর সত্যতা প্রমাণ করতে চেয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে ইশারা করলেন এবং আল্লাহর ইচ্ছায় চাঁদ দুই ভাগে বিভক্ত হয়ে গেল। হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে আমরা দেখলাম চাঁদ দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। একটি ভাগ হেরা পর্বতের এপাশে এবং অপর ভাগ ওপাশে দৃশ্যমান ছিল। এই ঘটনা সাহাবীদের ঈমানকে আরও দৃঢ় করেছিল। কিন্তু কাফিররা এই অলৌকিক ঘটনা দেখেও তা অস্বীকার করেছিল। তারা বলেছিল, এটি মোহাম্মদের জাদু, তিনি আমাদের চোখের উপর জাদু করেছেন। কুরআনে এই প্রতিক্রিয়ার কথা উল্লেখ আছে, যেখানে তারা এটিকে ক্রমাগত জাদু বলে অভিহিত করেছিল। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে কিছু মানুষ আল্লাহর স্পষ্ট নিদর্শন দেখেও সত্য গ্রহণ করতে চায় না। তাদের হৃদয় অন্ধত্বে আচ্ছন্ন থাকে। এই ঘটনার ঐতিহাসিক সত্যতা নিয়ে আরও কিছু প্রমাণ রয়েছে। হাদিসে উল্লেখ আছে যে এই অলৌকিক ঘটনা শুধু মক্কায় সীমাবদ্ধ ছিল না, দূরবর্তী অঞ্চলের মানুষও এটি দেখেছিলেন। উদাহরণস্বরূপ, কেরালার রাজা চেরামান পেরুমাল এই ঘটনার সাক্ষী ছিলেন। ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী তিনি এক রাতে আকাশে চাঁদের বিভক্তি দেখেন। এই ঘটনা তার হৃদয়কে স্পর্শ করে এবং তিনি মক্কায় গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করেন। তিনি ইসলাম গ্রহণ করেন এবং তার নাম হয় তাজউদ্দিন। এই গল্পটি কেরালার ইতিহাসে চেরামান জামে মসজিদ নামে একটি মসজিদের সাথে জড়িত, যা ভারতের প্রাচীনতম মসজিদগুলোর মধ্যে একটি বলে মনে করা হয়। এই ঘটনা আমাদের কি শিক্ষা দেয়? প্রথমত, এটি আল্লাহর সর্বশক্তিমানতার প্রমাণ। তিনি চাইলে সৃষ্টির নিয়ম ভেঙে অলৌকিক ঘটনা ঘটাতে পারেন। দ্বিতীয়ত, এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াতের সত্যতা প্রমাণ করে। তিনি আল্লাহর নির্দেশে এই অলৌকিক ঘটনা দেখিয়েছিলেন। তৃতীয়ত, এটি আমাদের আমাদের ঈমান নিয়ে ভাবতে বাধ্য করে। আমরা কি আল্লাহর নিদর্শনের প্রতি সজাগ? আমরা কি তার বাণী গ্রহণ করি, নাকি কাফিরদের মতো তা অস্বীকার করি? এই প্রশ্নগুলো আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে নিজেদের জিজ্ঞাসা করা উচিত। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, এই ঘটনা আমাদের আল্লাহর সৃষ্টির বিস্ময় নিয়ে ভাবতে শেখায়। চাঁদ, যেটি আমরা প্রতি রাতে আকাশে দেখি, তা আল্লাহর একটি সৃষ্টি। এটি কেবল একটি জ্যোতিষ্ক নয়, বরং আল্লাহর শক্তির একটি নিদর্শন। কুরআনে আল্লাহ বলেন, তিনি সূর্যকে দীপ্তি এবং চাঁদকে আলো দিয়েছেন। সূরা ইউনুস 10:5। চাঁদের এই অলৌকিক ঘটনা আমাদের আল্লাহর সৃষ্টির প্রতি শ্রদ্ধাশীল হতে এবং তার ক্ষমতার প্রতি ঈমান আনতে উৎসাহিত করে।
এই ঘটনার আরেকটি দিক হল এর আধ্যাত্মিক তাৎপর্য। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের জীবন ক্ষণস্থায়ী। আমরা এই পৃথিবীতে অল্প সময়ের জন্য এসেছি। কিয়ামতের দিন আমাদের প্রতিটি কাজের হিসাব দিতে হবে। তাই আসুন আমরা এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে নিজেদের জীবনকে আল্লাহর পথে পরিচালিত করি। আমরা কি নামাজ পড়ছি? আমরা কি কুরআনের শিক্ষা মানছি? আমরা কি দানশীলতার মাধ্যমে আমাদের হিসাবকে হালকা করছি? এই প্রশ্নগুলো আমাদের নিজেদের জিজ্ঞাসা করা উচিত।
এখন আসি সবচেয়ে আলোচিত প্রশ্নে, NASA কি সত্যি চাঁদের দ্বিখণ্ডিত হওয়ার প্রমাণ পেয়েছে? গত কয়েক বছরে সোশ্যাল মিডিয়ায় এই বিষয়ে অনেক দাবি ছড়িয়ে পড়েছে। কেউ কেউ বলেন NASA-র চন্দ্র মিশনগুলোতে চাঁদের পৃষ্ঠে এমন কিছু ফাটল পাওয়া গেছে যা এই অলৌকিক ঘটনার সাক্ষ্য বহন করে। অনেকে রিমা আরিয়াডিয়াস নামে একটি ফাটলের কথা উল্লেখ করে, যা চাঁদের পৃষ্ঠে ৩০০ কিলোমিটারও বেশি দীর্ঘ। কিন্তু এই দাবিগুলো কতটা সত্য? আসুন আমরা NASA-র গবেষণার দিকে বিস্তারিতভাবে নজর দিই। NASA-র অ্যাপোলো মিশন ১৯৬৯ থেকে ১৯৭২ চাঁদের পৃষ্ঠে মানুষ পাঠিয়েছিল এবং বিস্তারিত তথ্য ও নমুনা সংগ্রহ করেছিল। অ্যাপোলো ১১, ১২, ১৪, ১৫, ১৬ এবং ১৭ মিশন চাঁদের পাথর, মাটি এবং ভূতাত্ত্বিক গঠন নিয়ে গবেষণা করেছে। এই মিশনগুলো চাঁদের পৃষ্ঠে উল্কাপাতের গর্ত, লাভা প্রবাহ এবং ফাটল বা রিলস আবিষ্কার করেছে। ২০০৯ সালে চালু হওয়া লুনার রিকনেসেন্স অরবিটার LRO উচ্চ রেজলিউশন ক্যামেরা দিয়ে চাঁদের পৃষ্ঠের বিস্তারিত ছবি তুলেছে। এই ছবিগুলোতে চাঁদের পৃষ্ঠে অনেক ফাটল বা রিল দৃশ্যমান, যা ভূতাত্ত্বিক কারণে সৃষ্ট। উদাহরণস্বরূপ, রিমা আরিয়াডিয়াস একটি বিখ্যাত ফাটল, যা চাঁদের মারে ট্র্যাঙ্কুইলিটাসিস অঞ্চলে অবস্থিত। এই ফাটলটি প্রায় ৩০০ কিলোমিটার দীর্ঘ এবং কয়েক কিলোমিটার চওড়া। NASA-র বিজ্ঞানীরা বলেন, এই ফাটলটি টেকটনিক কার্যকলাপ বা চাঁদের ঠান্ডা হওয়ার ফলে সৃষ্ট। চাঁদের অভ্যন্তরীণ সংকোচন বা লাভা প্রবাহের কারণে এই ধরনের ফাটল তৈরি হয়। কিন্তু NASA কখনোই বলেনি যে এই ফাটলগুলো কোনো অলৌকিক ঘটনার সাথে সম্পর্কিত। ২০১০ সালে NASA-র লুনার সায়েন্স ইনস্টিটিউটের বিজ্ঞানী ব্র্যাড বেইলি একটি সাক্ষাৎকারে বলেছিলেন, চাঁদের পৃষ্ঠে এমন কোনো প্রমাণ নেই যে এটি অতীতে দুই ভাগে বিভক্ত হয়েছিল। তিনি ব্যাখ্যা করেন যে চাঁদের ফাটলগুলো ভূতাত্ত্বিক প্রক্রিয়ার ফল। অ্যাপোলো মিশনের নমুনা এবং এলআরওর ছবি এই তথ্যকে সমর্থন করে। যদি চাঁদ সত্যিই দুই ভাগে বিভক্ত হতো এবং পুনরায় জোড়া লাগত, তাহলে এর ভূতাত্ত্বিক প্রভাব এতটাই বড় হতো যে চাঁদের পুরো গঠন বদলে যেত। কিন্তু এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি।
এছাড়াও চাঁদের ফাটলগুলোর গঠন প্রাচীন। এগুলো কয়েক বিলিয়ন বছর আগে তৈরি হয়েছিল, যখন চাঁদের ভূতাত্ত্বিক কার্যকলাপ সক্রিয় ছিল। কিন্তু কোরআন ও হাদিসে বর্ণিত চাঁদের দ্বিখণ্ডিত হওয়ার ঘটনা ঘটেছিল প্রায় ১৪০০ বছর আগে। তাই এই ফাটলগুলোকে সেই অলৌকিক ঘটনার সাথে সরাসরি যুক্ত করা যায় না। তবে এই বৈজ্ঞানিক দৃষ্টিকোণ আমাদের ঈমানের উপর কোনো প্রভাব ফেলে না। কোরআন ও হাদিসে বর্ণিত চাঁদের দ্বিখণ্ডিত হওয়া একটি অলৌকিক ঘটনা। এটি আল্লাহর শক্তির প্রকাশ, যা বৈজ্ঞানিক যন্ত্র দিয়ে পরিমাপ করা সম্ভব নয়। আল্লাহ তাআলা যখন চান, তিনি প্রকৃতির নিয়ম ভেঙে অলৌকিক ঘটনা ঘটাতে পারেন। আমাদের ঈমান কোরআন ও হাদিসের উপর নির্ভর করে, যা আল্লাহর সত্যবাণী। আরেকটি বিষয় হল, NASA-র গবেষণা আমাদের চাঁদের ভূতাত্ত্বিক ইতিহাস বুঝতে সাহায্য করে। চাঁদের পৃষ্ঠে ফাটল, উল্কাপাতের গর্ত এবং লাভা প্রবাহ আমাদের আল্লাহর সৃষ্টির বিস্ময় দেখায়। কোরআনে আল্লাহ বলেন, আকাশ এবং পৃথিবীতে তার নিদর্শন রয়েছে, যারা চিন্তা করে তাদের জন্য। সূরা আল জাসিয়া ৪৫ নম্বর আয়াত। NASA-র গবেষণা আমাদের আল্লাহর সৃষ্টির জটিলতা বুঝতে সাহায্য করে, কিন্তু এটি আমাদের ঈমানের পরিপূরক, প্রতিস্থাপন নয়। আমরা এখানে আরেকটি দৃষ্টিকোণ বিবেচনা করতে পারি। বৈজ্ঞানিক গবেষণা সীমিত। এটি শুধু সেই তথ্য বিশ্লেষণ করতে পারে যা আমাদের যন্ত্র দিয়ে পরিমাপ করা যায়। কিন্তু আল্লাহর অলৌকিক ঘটনা এই সীমার বাইরে। উদাহরণস্বরূপ, হজরত মুসা আলাহিসাল্লামের সময় সমুদ্র দ্বিখণ্ডিত হয়েছিল। এটি একটি অলৌকিক ঘটনা ছিল, কিন্তু এখন আমরা সমুদ্রের তলায় এর কোনো স্থায়ী চিহ্ন খুঁজে পাই না। একইভাবে চাঁদের দ্বিখণ্ডিত হওয়াও একটি অলৌকিক ঘটনা ছিল, যা তৎকালীন মানুষের জন্য একটি নিদর্শন হিসেবে ঘটেছিল। এখন আমরা সোশ্যাল মিডিয়ার দাবিগুলোর সমালোচনামূলক বিশ্লেষণ করব। অনেক পোস্ট দাবি করে যে NASA-র ছবিতে চাঁদের পৃষ্ঠে একটি সুস্পষ্ট ফাটল আছে, যা দ্বিখণ্ডিত হওয়ার প্রমাণ। কিন্তু এই দাবিগুলোর কোনো আনুষ্ঠানিক উৎস নেই। NASA-র কোনো প্রকাশিত গবেষণা বা বিবৃতি এই দাবিকে সমর্থন করে না। যেসব ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা হয় তা প্রায়ই অ্যাপোলো মিশন বা এলআরওর ছবি। এই ছবিগুলোতে ফাটল বা রিল দৃশ্যমান, কিন্তু এগুলো ভূতাত্ত্বিক কারণে সৃষ্ট। উদাহরণস্বরূপ, রিমা আরিয়াডিয়াস ফাটলকে অনেকে অলৌকিক ঘটনার সাথে যুক্ত করার চেষ্টা করে, কিন্তু NASA-র বিজ্ঞানীরা এই ফাটলকে টেকটনিক কার্যকলাপ বা চাঁদের সংকোচনের ফল বলে ব্যাখ্যা করেছেন। এই ফাটলটি কয়েক বিলিয়ন বছর আগে তৈরি হয়েছিল, যখন চাঁদের ভূতাত্ত্বিক কার্যকলাপ সক্রিয় ছিল। কিন্তু কোরআন ও হাদিসে বর্ণিত চাঁদের দ্বিখণ্ডিত হওয়ার ঘটনা ঘটেছিল প্রায় ১৪০০ বছর আগে। তাই এই ফাটলকে সেই অলৌকিক ঘটনার সাথে সরাসরি যুক্ত করা যায় না।
আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল তথ্যের বিকৃতি। সোশ্যাল মিডিয়ায় অনেক সময় অপ্রমাণিত তথ্য ছড়িয়ে পড়ে। উদাহরণস্বরূপ, কিছু পোস্ট দাবি করে যে NASA-র বিজ্ঞানীরা চাঁদের ফাটল দেখে ইসলাম গ্রহণ করেছেন, কিন্তু এই দাবির কোনো নির্ভরযোগ্য প্রমাণ নেই। এমনকি NASA-র কোনো আনুষ্ঠানিক বিবৃতিতেও এই ধরনের কোনো তথ্য পাওয়া যায় না। এই ধরনের গুজব আমাদের মনে বিভ্রান্তি সৃষ্টি করে এবং আমাদের ইমানের উপর নির্ভর করার পরিবর্তে অপ্রমাণিত তথ্যের পিছনে ছুটতে প্ররোচিত করে। এই বিশ্লেষণ থেকে আমরা কি শিখতে পারি? প্রথমত, আমাদের উচিত সোশ্যাল মিডিয়ার দাবিগুলো যাচাই করা। কোরআন ও হাদিস আমাদের সত্যর পথ দেখায়। আমাদের ইমানকে এই ধরনের অপ্রমাণিত দাবির উপর নির্ভর করতে হবে না। দ্বিতীয়ত, চাঁদের দ্বিখণ্ডিত হওয়া একটি অলৌকিক ঘটনা ছিল, যা আল্লাহ তৎকালীন মানুষের জন্য একটি নিদর্শন হিসেবে দেখিয়েছিলেন। এটি কোনো স্থায়ী ভূতাত্ত্বিক চিহ্ন রেখে যাওয়ার জন্য নয়। তাই আমাদের এই ঘটনাকে বৈজ্ঞানিক প্রমাণের সাথে জোর করে মেলানোর উচিত নয়। তৃতীয়ত, এই দাবিগুলো আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। আমাদের উচিত তথ্য যাচাই করে গ্রহণ করা। কোরআনে আল্লাহ বলেন, হে ইমানদারগণ, যদি কোনো পাপী তোমাদের কাছে কোনো খবর নিয়ে আসে তবে তা যাচাই করো। সূরা আল হুজুরাত ৪৯ নম্বর আয়াত। আমাদের এই নীতি অনুসরণ করা উচিত। আমরা যদি কোনো দাবি শুনি তবে তার উৎস যাচাই করব। এটি আমাদের বিভ্রান্তি থেকে রক্ষা করবে এবং আমাদের ইমানকে আরও শক্তিশালী করবে।
চাঁদের দ্বিখণ্ডিত হবার গল্প আমাদের কেবল একটি অলৌকিক ঘটনার কথা বলে না, বরং আল্লাহর সর্বশক্তিমানতা এবং তার নবীর সত্যতার কথা মনে করিয়ে দেয়। এই ঘটনা আমাদের ঈমানকে শক্তিশালী করে। কুরআনে আল্লাহ বলেন, আমরা তাদের নিদর্শন দেখিয়েছি, কিন্তু তারা মুখ ফিরিয়ে নিয়েছে। সূরা আল কামার ৫৪। ২। এই আয়াত আমাদেরকে সতর্ক করে, আমরা যেন সেই মানুষদের মতো না হই যারা আল্লাহর নিদর্শন দেখেও তা অস্বীকার করে। এই ঘটনা আমাদেরকে আমাদের জীবনের প্রতিফলন করতে বাধ্য করে। আমরা কি আল্লাহর নির্দেশ মানছি? আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি? আমরা কি তওবা করছি এবং দানশীলতার মাধ্যমে আমাদের হিসাবকে হালকা করছি? চাঁদের দ্বিখণ্ডিত হওয়া আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর শক্তির কোনো সীমা নেই। তিনি যখন চান তিনি অসম্ভবকে সম্ভব করতে পারেন। এই ঘটনা আমাদেরকে তার ওপর ভরসা রাখতে এবং তার নির্দেশ মানতে উৎসাহিত করে। আসুন আমরা এই ঘটনা থেকে কিছু ব্যবহারিক শিক্ষা নিই। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদরা এই ঘটনা দেখে তার ঈমান আরও দৃঢ় করেছিলেন। তিনি সবসময় কুরআন ও হাদিসের ওপর ভরসা রাখতেন। আমরাও তার মতো কুরআন পড়ে তা বুঝে এবং তার শিক্ষা আমাদের জীবনে প্রয়োগ করতে পারি। উদাহরণস্বরূপ, কুরআন আমাদেরকে নিয়মিত নামাজ পড়তে বলে। হাদিসে রাসূল বলেন, নামাজ হল মুমিনের মিরাজ। আমরা যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তবে আমাদের হৃদয় আল্লাহর কাছে উন্নীত হবে।
আরেকটি শিক্ষা হল তওবার গুরুত্ব। কুরআনে আল্লাহ বলেন, তোমরা তওবা করো, আমি ক্ষমাশীল। সূরা আন-নূর ২৪:৩১। আমরা প্রতিদিন ছোট বড় পাপ করে ফেলি। তওবা আমাদেরকে এই পাপ থেকে মুক্তি দেয় এবং আমাদের হিসাবকে হালকা করে। আমরা যদি প্রতিদিন রাতে ঘুমানোর আগে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি, তবে আমাদের হৃদয় শান্তি পাবে। দানশীলতাও একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। হজরত চেরেমান পেরুমাল চাঁদের দ্বিখণ্ডিত হবার ঘটনা দেখে ইসলাম গ্রহণ করেছিলেন। তিনি তার জীবন আল্লাহর পথে উৎসর্গ করেছিলেন। আমরাও আমাদের সম্পদ, সময় এবং জ্ঞান দিয়ে দান করতে পারি। কুরআনে বলা হয়েছে, যারা গোপনে দান করে তাদের জন্য বিশেষ পুরস্কার। সূরা আল বাকারা ২:২৭৪। একটি ছোট দান, যেমন একজন গরিবকে খাবার দেওয়া, আমাদের হিসাবকে আল্লাহর কাছে গ্রহণযোগ্য করতে পারে। এই ঘটনা আমাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় মনে করিয়ে দেয়। আমাদের জীবন ক্ষণস্থায়ী। কিয়ামতের দিন আমরা সবাই আল্লাহর সামনে দাঁড়াব। আমাদের প্রতিটি কাজের হিসাব দিতে হবে। তাই আমাদের উচিত এখন থেকেই প্রস্তুতি নেওয়া। নামাজ, তওবা, দানশীলতা এবং কোরআন তিলাওয়াত আমাদেরকে কিয়ামতের দিনের জন্য প্রস্তুত করবে। কিয়ামতের দিনের জন্য আমরা কিভাবে নিজেদের প্রস্তুত করব? চাঁদের দ্বিখণ্ডিত হবার গল্প আমাদেরকে আল্লাহর শক্তির কথা মনে করিয়ে দেয়। এটি আমাদের জীবনকে তার পথে পরিচালিত করতে উৎসাহিত করে। এখানে কিছু ব্যবহারিক পরামর্শ দেওয়া হলো যা আমাদেরকে কিয়ামতের দিনের জন্য প্রস্তুত করবে। প্রথমত, নিয়মিত নামাজ। নামাজ আমাদের ইমানের স্তম্ভ। হাদিসে বলা হয়েছে, নামাজ হল জান্নাতের চাবি। তিরমিজি ৪। আমরা যদি প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ পড়ি, তবে আমাদের হৃদয় আল্লাহর সাথে সংযুক্ত থাকবে। নামাজ আমাদেরকে পাপ থেকে দূরে রাখে এবং আমাদের হিসাবকে হালকা করে। উদাহরণস্বরূপ, একজন বাংলাদেশি গ্রামবাসী প্রতিদিন ফজরের নামাজ পড়েন। তিনি মসজিদে যান এবং আল্লাহর কাছে দোয়া করেন। এই ছোট্ট কাজটি তার জীবনকে আলোকিত করে এবং তার হিসাবকে সহজ করে। দ্বিতীয়ত, তওবা। আমরা প্রতিদিন ছোট বড় পাপ করে ফেলি। তওবা আমাদেরকে এই পাপ থেকে মুক্তি দেয়। কুরআনে আল্লাহ বলেন, তোমরা তওবা করো, আমি ক্ষমাশীল। সূরা আন-নূর ২৪:৩১। তওবা করার একটি সহজ উপায় হল প্রতি রাতে ঘুমানোর আগে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। উদাহরণস্বরূপ, একজন তরুণ প্রতিদিন রাতে দোয়া করে, আল্লাহুম্মা ইন্নি আস্তাগফিরুকা লিজানবি। এই ছোট্ট দোয়া তার হৃদয়কে শান্তি দেয় এবং তার হিসাবকে হালকা করে। তৃতীয়ত, দানশীলতা। দান আমাদের সম্পদকে পবিত্র করে এবং আমাদের হিসাবকে সহজ করে। কুরআনে বলা হয়েছে, যারা গোপনে দান করে তাদের জন্য বিশেষ পুরস্কার। সূরা আল বাকারা ২:২৭৪।
একটি ছোট দান, যেমন একজন গরিবকে খাবার দেওয়া, আমাদের হিসাবকে আল্লাহর কাছে গ্রহণযোগ্য করতে পারে। চতুর্থত, কোরআন তিলাওয়াত। কোরআন পড়া আমাদের হৃদয়কে আলোকিত করে। হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি কোরআন পড়ে এবং তা অনুসরণ করে সে জান্নাতে উন্নীত হবে। ইবনে মাঝা ২১:৭৬। আমরা প্রতিদিন কিছু সময় কোরআন পড়ার জন্য বরাদ্দ করতে পারি। উদাহরণস্বরূপ, একজন শিক্ষার্থী প্রতিদিন সকালে সূরা ইয়াসিন পড়েন। এটি তার মনকে শান্তি দেয় এবং তার ঈমানকে শক্তিশালী করে। পঞ্চমত, আল্লাহর ওপর ভরসা। জীবনের প্রতিটি কাজে আমাদের আল্লাহর ওপর ভরসা রাখতে হবে। কুরআনে বলা হয়েছে যে আল্লাহর ওপর ভরসা করে তিনি তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক ৬৫:৩। উদাহরণস্বরূপ, একজন কৃষক যখন ফসল বপন করেন, তিনি আল্লাহর ওপর ভরসা রাখেন। তিনি দোয়া করেন যেন বৃষ্টি হয় এবং ফসল ভালো হয়। এই ভরসা তার জীবনকে আল্লাহর কাছে নিয়ে যায়। এই পরামর্শগুলো আমাদের জীবনকে আল্লাহর পথে পরিচালিত করবে। চাঁদের দ্বিখণ্ডিত হবার গল্প আমাদের আল্লাহর শক্তির কথা মনে করিয়ে দেয়। এটি আমাদের কাজের প্রতি সচেতন হতে শেখায়। আমরা যদি এই শিক্ষাগুলো মেনে চলি, তবে আমরা কিয়ামতের দিনের জন্য প্রস্তুত হতে পারব। চাঁদের দ্বিখণ্ডিত হবার গল্প আমাদের আল্লাহর শক্তি এবং তার নবীর সত্যতার কথা মনে করিয়ে দেয়। এটি আমাদের ঈমানকে শক্তিশালী করে এবং আমাদেরকে তার নির্দেশ মানতে উৎসাহিত করে। NASA-র রিসার্চ আমাদের চাঁদের ভূতাত্ত্বিক ইতিহাস বুঝতে সাহায্য করতে পারে, কিন্তু আমাদের ঈমান কুরআন ও হাদিসের ওপর নির্ভর করে। আমাদের উচিত অপ্রমাণিত দাবির পেছনে না ছুটি আল্লাহর বাণীতে ভরসা রাখা। এই গল্প আমাদেরকে আমাদের জীবন নিয়ে ভাবতে বাধ্য করে। আমরা কি আল্লাহর জন্য বাঁচছি? আমরা কি তার নির্দেশ মানছি? আমরা কি কিয়ামতের দিনের জন্য প্রস্তুত? এই প্রশ্নগুলো আমাদের প্রতিদিন নিজেদের জিজ্ঞাসা করা উচিত। চাঁদের দ্বিখণ্ডিত হবার ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ সর্বশক্তিমান। তিনি যখন চান তিনি অসম্ভবকে সম্ভব করতে পারেন। আসুন আমরা আজ থেকে শুরু করি। প্রতিদিন একটি নেক কাজ করুন, একটি নামাজ, একটি দুয়া বা একটি সদকা। আপনার জীবনের কোন কাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য বলে মনে করেন, এটি নিয়ে ভাবুন। ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আল্লাহ আমাদের সবাইকে তার নিদর্শন গ্রহণ করার এবং কিয়ামতের দিনের জন্য প্রস্তুত হবার তৌফিক দান করুন। আমিন। আল্লাহ হাফেজ।